আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু দেশ টেক্সটাইলের পক্ষ থেকে আমরা শালের ভিডিও নিয়ে চলে এসেছি। অরিজিনাল কাশ্মীরের পশমিনা শাল সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন দেশ টেক্সটাইলে। হিউজ পরিমাণ নতুন কালেকশন স্টক হয়েছে, হিউজ পরিমাণ অনেক অনেক ডিজাইন রয়েছে। এগুলো আজকে সম্পূর্ণ একটা একটা করে দেখাবো আর আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো। আপনারা ধীরে সুস্থ আমাদের ভিডিওগুলো আজকে দেখতে থাকুন। অনেক কালেকশন চলে এসেছে, অনেক। আমি শুধু দেখাবো, আপনারা শুধু দেখবেন। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। সম্পূর্ণ নতুন নতুন শালের কালেকশনগুলো দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই যে ভিউয়ার্স, আমার আমার গায়ে যে শালটা দেখতে পাচ্ছেন অরিজিনাল পশমিনার মেরুন কালারের উপরে খুবই চমৎকার কারুকার্যের কাজ করা রয়েছে। এত সুন্দর চমৎকার শালগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে দেশ টেক্সটাইলের পক্ষ থেকে পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর। আর অরিজিনাল পশমিনা শাল কিন্তু মোটা হয় না, একেবারে পাতলা হয়। দেখেন আপনারা এই পাশ থেকে ওই পাশ সব দেখা যায়, সম্পূর্ণ পাতলা হয় পশমিনা শালগুলো। আমি হিউজ পরিমাণ কালেকশন চলে এসেছে, আমি নতুন নতুন কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। এর মধ্যে আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা আপনারা পাইকারি নিতে সরাসরি চলে আসবেন আমাদের শপে। এই যে দেখেন রেশমি সুতার কাজ, এগুলা হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। এই দেখেন হোয়াইটের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার কালারের কাজ করা আছে, একেবারেই আনকমন, একেবারেই আনকমন শাল। হিউজ কালেকশন আছে, লেডিস জেন্টস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে পিঙ্ক কালারের একটা শাল দেখাচ্ছি আমি, এই ধরনের কালার কিন্তু খুবই রেয়ার, এই ধরনের কালার খুব কম আসে আমাদের। এই যে পিঙ্ক কালারের মধ্যে গোল্ডেন কাজ, খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো সব অরিজিনাল পশমিনা শাল। এই যে গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ একটা কালার, এটা ডিজাইনও কিন্তু খুবই সুন্দর। এরকম চমৎকার চমৎকার শালগুলো পাইকারি এবং খুচরা নিতে সরাসরি চলে আসুন দেশ টেক্সটাইলে। এই হোয়াইট কালারের মধ্যে আছে মাল্টি সুতার কাজগুলো যারা নিতে চাচ্ছেন, অরিজিনাল পশমিনা। এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর। এখানে যদি আমরা কিছু দেখাই, এখানে আসো, যারা একটু কম কাজের মধ্যে ইউনিক চাচ্ছেন তারা এই ধরনের মধ্যে নিতে পারেন। এই যে বেসটা যারা একটু ফাঁকা চাচ্ছেন তারা, খুবই চমৎকার একটা ডিজাইন। এবং ম্যাচিং এর মধ্যেও কিন্তু কিছু রয়েছে, আমি দেখাই। এই যে ম্যাচিং ওয়ার্ক মেরুন, এটা আরো কালার আছে, প্রতিটা ডিজাইনের কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে মেরুন কালার ম্যাচিং ওয়ার্কের, সামনে থেকে যদি দেখাই যে দেখতে পারবেন খুবই চমৎকার ডিজাইন করা আছে। হ্যাঁ, তারপরে হোয়াইটের মধ্যে পিঙ্ক, এই যে এই ধরনের কালার খুব কম হয়। সাদা কালার কার না পছন্দ, সকলেরই পছন্দ, কিন্তু একেবারে সাদা মাটা অনেকে পড়তে চান না, তাই সাদার মধ্যে যে পিঙ্ক কালার যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার ওয়ার্ক করা আছে, আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর। তারপর এই একটা কালার দেখাবো, এই কালারটা কিন্তু খুবই রেয়ার। এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে গোল্ড আর পিঙ্ক পিঙ্ক কালার একটু কাজ করা আছে, খুবই সুন্দর। তারপর এই যে একটা কালার, এগুলো খুব রেয়ার কালার। পশমিনা শালের এই ধরনের কালার খুব কম হয়, এই যে এই ধরনের কালার খুবই কম হয় পশমিনা শালের। তারপর হোয়াইটের মধ্যে যারা ম্যাচিং কাজ চাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে এটা।
এই যে খুবই চমৎকারভাবে কাজ করা আছে, হোয়াইটের মধ্যে ম্যাচিং কাজ করা আছে। এটা কিন্তু জেন্টস লেডিস উভয় পড়তে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার, জেন্টস লেডিস উভয় পড়তে পারবেন, খুবই সুন্দর একটা শাল। এবার আমি কিছু জেন্টস শালের কালেকশন দেখাই, কারণ এক ভিডিওতে এত ডিজাইন কিন্তু দেখানো সম্ভব হয় না, যার কারণে আমি খুব তাড়াতাড়ি করে কিছু ডিজাইন দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি পশমিনা শাল, এটার নাম হচ্ছে কবির। এই যে দেখেন শালটা, খুবই চমৎকার একটা শাল। শালটা যেন কিভাবে পরে এমনি না, একেবারে জমিদারি জমিদার একটা ভাব আছে, সেরকম একটা শাল। এটা আমি খুলে দেখাই কত বড় শালটা, একেবারে ছয় হাতের শাল। এই যে বিশাল সাইজের, আমাদের সবগুলো শালই কিন্তু এরকম বিশাল সাইজের পাবেন। ছোট কোনো শাল, জেন্টস শাল ছোট নাই আমাদের কাছে, সব এরকম বিশাল বিশাল সাইজের। এই একটা ডিজাইন, এটা কিন্তু অনেকগুলো কালার। এই যে আমি কালারগুলো দেখাই, এখানে দেখাও, এই একটা কালার, এই একটা কালার, মানে জেন্টস শালের যত কালার ভেরিয়েশন হয় সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে জেন্টস শালের যত কালার হয়। এরপর দেখাবো একটু মোটা পাড়ের কাজ, কাজ করা যারা চাচ্ছেন তারা এই এই শালটা নিয়ে নিতে পারেন। এই যে দেখেন বিশাল বড় শালটা, কাজটা একটু কাছে থেকে দেখাও কাজ। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার, আমি কালারগুলো দেখাই। এটার মধ্যে যে ব্ল্যাক, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই ব্লু আছে, এটার মধ্যে ব্লু আছে, কতগুলো কালার। এই যে প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু অরিজিনাল আর কে ব্র্যান্ডের সিল করা থাকবে। এটার নাম হচ্ছে প্রিন্স। এছাড়াও আপনারা যারা ইউনিক দামি শাল চাচ্ছেন, হ্যাঁ, যাদের বাজেটের প্রবলেম নেই, তারা এই যে এই ধরনের শালগুলো নিতে পারেন। এই শালটা দেখাও, যাদের বাজেটের প্রবলেম নেই তারা কিন্তু এই ধরনের শালগুলো নিতে পারেন। একেবারে হ্যান্ড ওয়ার্ক করা, হাতে কাজ করা রয়েছে। ছোট কাজে যারা চান, খুবই ইউনিক ভাবে কিন্তু ডিজাইনটা করা, অরিজিনাল পশমিনা। তারপর ব্ল্যাকের মধ্যে কয়েকটা আমি দেখাই। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে একটু মোটা, যারা চিকন পারে চান তারা ওইটা নিতে পারেন, যারা একটু মোটা পার পছন্দ করেন, মানে এটা হচ্ছে মিডিয়াম পার, এই যে কাজটা। আর যারা একটু মোটা পার পছন্দ করেন তাদের জন্য এটা। এর চেয়ে মোটা আরো একটা পার আছে, কিন্তু ওটা এতটা ইউনিক লাগে না। এই যে এটা হচ্ছে সাইডের কাজটা, পাটটাও কিন্তু খুব চমৎকার ইউনিক কাজ করা আছে। যাদের বাজেটের প্রবলেম নাই, যারা বেশি বেশি প্রাইসের শালগুলো নিতে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এবার আমি এটা এগুলোর মধ্যে কিছু কালার দেখাই। যেমন এটা একটা যে হোয়াইট, হোয়াইটের মধ্যে যে দুইটা ডিজাইন, কাছ থেকে দেখাও। এই যে কলকাতার দিকে খেয়াল করেন আর পাটটার দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এটা দুইটা দুইটা ডিজাইন। বাজেটের যাদের সমস্যা নেই তারা এগুলো নিতে পারেন। এই যে সবগুলো কিন্তু অরিজিনাল পিওর। এই যে একটা, এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মিডিয়াম কাজ যেটা, এই যে কাজটা আমি দেখাই কত সুন্দর ইউনিকভাবে কাজটা করা। এবং পাড়ের অংশটা দেখেন, পাড়টা কিন্তু খুবই ইউনিকভাবে কাজ করা আছে। হোয়াইটের মধ্যে যারা চিকন পাড়ে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে সাইডের কাজটা। এবার দেখাবো লাস্ট একটা most of the unique design, হোয়াইটের মধ্যে সবচেয়ে ইউনিক ডিজাইন যেটা, এটা হচ্ছে এটা। কালার বলেন, ডিজাইন বলেন, সব দিক থেকে পারফেক্ট একটা ডিজাইন, পারফেক্ট একটা কালার। এই যে এটা হচ্ছে সাইডের কাজটা, বর্ডারটা হচ্ছে এই, খুবই চমৎকার। এই শালগুলো কিন্তু বাজেট ফুল, যারা একটু বেশি বাজেটের শাল নিতে চাচ্ছেন বা কাউকে গিফট করতে চাচ্ছেন তারা এই ধরনের শালগুলো নিয়ে নিতে পারেন। তো এগুলো নিতে হলে আপনাদেরকে সরাসরি চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে এই পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ, এটা আপনার চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে হোক কল করবেন। যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, সময় নিয়ে চিন্তা করবেন না, যে কোনো সময় আপনারা ফোন করবেন এবং ডিজাইনগুলো যদি দেখতে চান সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসলে তো হাজার হাজার ডিজাইন দেখতে পারবেন, এক ভিডিওতে এত ডিজাইন দেখানো সম্ভব না। শপে আসলে হাজার হাজার ডিজাইন দেখে একটা পছন্দ করে আপনারা নিতে পারবেন। একটা।